হ্যালো বন্ধুরা, আমরা আজকে ঘুরতে আসলাম আমাদের গ্রামটা। আমাদের গ্রামটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কতটা সুন্দর, কত সুন্দর ভিউ। অবশ্য যারা গ্রাম পছন্দ করবেন তাদের কাছে অনেকটাই ভালো লাগবে। শহরের থেকে গ্রাম আমার কাছে বেশি ভালো লাগে। এই জায়গাটা একটু দেখেন লক্ষ্য করে, কত সুন্দর। প্রকৃতি যেন নিজে নিজেই সেজে বসে আছে। রাস্তাটা
সেই ভিউ।
দেখেন কত সুন্দর শাক হয়ে আছে। এটাকে আমরা কিশোরী শাক বলি, কিশোরী শাক বলে। এইদিকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে সম্ভবত ঢেঁকি শাক। ছোটবেলায় খেয়েছি, আর কখনো খাওয়া হয়নি, তবে বাজারে দেখেছি বিক্রি করে। এই যে দেখেন কত সুন্দর হয়ে আছে, একটা একদম মানে পরিষ্কার, একটা শাকের উপরে একটা টুকরা ময়লা নেই, এতটা সুন্দর। তো আমি কিছু নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে ভাজি করব। এতটাই সুন্দরভাবে এখানে হয়ে আছে, প্রচুর, মানে অনেকটা জায়গা নিয়ে যে কোনো মানুষের নজর কেড়ে নেবে। এদিকটা দেখাই, এগুলো হচ্ছে সব পাট, মানে আমাদের এই এলাকায় হচ্ছে খড়ি বলে, তারপর হচ্ছে আমার বাবার বাড়ির এলাকায় হচ্ছে টাঙ্গি বলে আর কি। এগুলো হচ্ছে ওরকম করে ভিজিয়ে রাখা হয়, অনেক দিন ভিজিয়ে রাখতে হয়, প্রায় 1 মাস 15 দিন এরকম।
ভিউটা একটু দেখাই আপনাদের।
তারপর সেটাকে চারিদিকে কিচির মিচির পাখির ডাক, কিছু বলার নাই, এতটা সুন্দর। এটা হচ্ছে পাট। যখন ছোট ছিল তখন আমরা এখানে আরেকবার এসেছিলাম পাট শাক নেওয়ার জন্য। অসাধারণ ভিউ, আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। একদম নিষ্পাপ, কোনো শব্দ নেই, কোনো দূষণ নেই, কোনো কিচ্ছু নেই। পরিবেশটা মানে নিঃশ্বাস নিতে এত ভালো লাগছে, নিঃশ্বাস, শান্তি। আশা করি আমাদের গ্রামটা সবার ভালো লাগবে, আর ভালো লাগারই কথা। ভালো লাগলেও জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন, জানাতে ভুলবেন না। এটা হচ্ছে আমন ধান। প্রতি বছরের থেকে এবছর অনেকটাই ভালো হয়েছে। আর আমন ধানটা কিন্তু জলের মধ্যেই হয়, আর আমি কিন্তু এই বিষয়টা জানতাম না। এই ভিউটা একটু দেখেন, চোখ ফিরানো যায় না, মানে আমার এত ভালো লাগলো।
রাস্তাগুলো তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, ভীষণ সুন্দর। আপনারা ইচ্ছা করলে ঘুরতে আসতে পারেন। পুরো রাস্তাটা কিন্তু কম বড় না, অনেকটা মাইল। আমি এখানে সকালবেলা হাঁটতে আসতাম। 1 মাইল হচ্ছে অনেকটা পথ, কিভাবে বুঝাবো, মানে 1 মাইলের থেকেও বেশিটা জায়গা নিয়ে এই মানে পাট নেওয়া হয়েছে। মানে দুই পাশে যেহেতু জমি, রাস্তার উপরে পাট নেয়, তো পুরো রাস্তায় এরকম খড়ি দিয়ে ঘেরা। এই সিনারিটা দেখেন কতটা সুন্দর। এই যে এই মানে জলের ভিতরে ভিজিয়ে রাখা হয়েছে, মানে ওইভাবে করে জাগ দেওয়া বলে, জাগ দেয়। জাস্ট সিনারি গুলো একটু দেখেন। এই যে সেই সোনালী আঁশ, এটাকে এবার এইভাবে ধুইতে হয়, তারপর হচ্ছে রোদ্রে শুকাতে হয়, তারপরে গিয়ে বিক্রি করতে হয়। এগুলা হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে আমি এখানেই রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।